শ্বশুরবাড়ির এলাকা থেকে জামাইয়ের গলার নলি কাটা দেহ উদ্ধার। বুধবার সাত সকালে ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি রোড এলাকায়। মৃত ব্যক্তির নাম অমল রায়, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে ময়নাগুড়ি রোড এলাকার রাস্তার ধারে নয়াঞ্জলির পাশে ওই ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে পার্শ্ববর্তী এলাকার কয়েকজন। খবর চাউর হতেই আশেপাশের লোকজন ভিড় জমায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে গেছে। জানা গিয়েছে, মৃত অমল রায় দীর্ঘদিন থেকে ময়নাগুড়ি রোড এলাকায় শ্বশুর বাড়িতেই থাকতেন। কিছুদিন আগে তিনি বর্তমানে শ্বশুরবাড়ির পাশেই নিজে বাড়ি করছেন। স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না বলেই স্থানীয় সূত্রে জানা গেছে। এই ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে কিভাবে এই অমল রায়ের মৃত্যু হলো সেটাই ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। তদন্তের স্বার্থে মৃত অমল রায়ের স্ত্রী এবং দুই কন্যাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
কি হয়েছে ঘটনাটা?
এখন তো আমরা তো থাকি রাজারহাটে, এখানে তো রোডে দাদা থাকে, শ্বশুরবাড়ির আগে থাকতো, এখন পাশে জমি নিয়ে বাড়ি করে আছে
হ্যাঁ, হুম হুম হ্যাঁ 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 তারপরে?
গত বারো বছর ধরে।
হ্যাঁ,
এখন আজকে হঠাৎ সকালবেলা আটটার দিকে বাড়িতে ফোন করলো, মানে পাড়া প্রতিবেশী এখানকার লোক আর কি, কম বেশি চেনে, যেরকম তোমার দাদা এখন মার্ডার হয়েছে কি ডেট, ওই খবর পেয়ে আসলাম।
হুম হুম কি মনে হয় কেন এরকম হলো?
কেন মনে হয় এখন আমাদের এই বাড়ির থেকে কিন্তু কেউ ফোন করেনি, এখনও পর্যন্ত করেনি।
এই বাড়ি মানে কোন বাড়ি?
মানে দাদা যেই বাড়িতে আসে
হুম
শ্বশুরবাড়ি
শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি তো এখন পাশের বাড়িতে নিজের জায়গা করে আসে।
আপনার ভাইয়ের সঙ্গে আপনার যে ভাইয়ের বউ, তার সম্পর্ক কেমন ছিল?
সম্পর্কটা সঠিক ভালো ছিল।
ভালো ছিল না কেন?
কেন এখন পারিবারিক কী ব্যাপারে অত কিছু আমি বলতে পারবো না।
কবে থেকে সম্পর্ক খারাপ ছিল?
ওখান থেকে যখন আসলো তখন থেকে।
একটু সম্পর্ক খারাপ ছিল, তাই তো? আপনার নাম?
আমার নাম কমল রায়
আপনি কে হন
ভাই।
বলেন তো?
আমার বউ বললো কি, বলে একটা গলা কাটা লোক পড়ে আছে, অনেক লোকজন হয়েছে, ঘুম থেকে উঠো।
হুম
উঠলাম, উঠে এসে দেখি তাই, কেউ চিনতে পারে না।
হুম তারপরে? হ্যাঁ,
আমার এলাকার লোক যদি হয়ে থাকে আমরা না সকাল বিকেলে তো দেখতে পারবো, তো রাত হোক অন্ধকার হোক দেখতে পারবো, কিছু দেখলাম না।
হুম
পরে দেখি একটা মেয়ে আসলো, ওনার মেয়ে এসে দেখে চুপচাপ চলে গেল, এক ফোঁটা চোখে জল ফেলে না, কোনো কিচ্ছু না। তারপরে মোটামুটি পুলিশ প্রশাসন আসলো, বিল্টু আসলো, বিল্টু এসে এগুলা যা যাবতীয় করা করলো। আমাকে বলে কোনো কিছু একটা দাও, এখান থেকে একটু যেখানে পড়ে আছে একটু মাটি নিতে লাগবে এখান থেকে।
আইসি সাহেব আসলো, আইসে টেসে মনে করে সব কিছু নিয়ে টিয়ে চলে গেলো। আমার দোকান হচ্ছে ওইটা, এইটুকুই। আর লোকজন পুরা ছিল, রাস্তাঘাট ভিড় ছিল পুরা।
আপনার নাম?
আমার নাম নিতাই বর্মন।
তো
এইখানে আমি সকালবেলা শুনছি, অনেক বেলা হয় তখন।
কি শুনলেন?
আমার বিয়াই একজন রোডে থাকে, উনি ফোন করে বলতেছে যে স্টেশনে বলে মার্ডার হয়েছে, যে মাথা খারাপ, স্টেশনে মার্ডার হইলো, আমার বাড়িটা একটু স্টেশনের পাশে তো, যে তাহলে শুনবো না, একটা কথা হলো তো ওখানে।
হুম
তো পরে আমি আবার তাহলে একটু বাইর হই রাস্তা যেয়ে শুনি, শুনে দেখি কি ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে বাইর হলাম, পাশের বাড়ির একজন ওই কালীবাড়ি মাঠের, ও বললো তাও এইখানে মার্ডার হয়েছে। কোথায়? যে নিতাইয়ের কাঠের দোকানের ওইদিকে।
হুম
হায় ভগবান, হ্যাঁ গলাটা কাইটে দিছে বলে আমি দেখি নাই, বুঝলেন, শোনা।
কীভাবে মারছে? কীভাবে মারছে?
এখানে এসে দেখি পুলিশে নিয়ে গেছে। অবশ্য পুলিশ পরেও ছিল, ওরা আবার ওদেরকে নিয়ে গেল, ওই দুই মেয়েকে বউকে নিয়ে গেল থানায় নিয়ে।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ রায়।
নিত্যানন্দ।